এখন আমি যেটি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে বাঁশের গিটের মাধ্যমে কিভাবে চারা তৈরি করা হয়, এই বিষয়টি আমাদেরকে দেখাবেন আমাদের টেকনিশিয়ান ভাই জনাব মোহাম্মদ রফিক ভাই।
গেটটার থেকে।
ভাই, এই যে বাঁশের গিট, এই গিটের মাধ্যমে চারা তৈরি করার বিষয়টি একটু যদি আমাদেরকে বলতেন, কিভাবে কি করলেন?
জি, এটা গেটটা হচ্ছে যে এটা বাঁশ, এটা এক বছরের একটু যখন এটা ড্যাম উঠছে, এটা এক বছর বয়স্ক লাগবে, এর বাইরে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে এক বছর বয়সী বাঁশ হতে হবে, এর কম হলে হবে না, বা এর বেশি হলে কি সমস্যা আছে?
হ্যাঁ, হতে হবে কচি, একদম কচি বাঁশ। সমস্যা মানে উনি একটু বয়স্ক হয়ে গেছে, ওনার গেটটার থেকে ড্যাম একটু দেবে না, আসবে না।
মানে চারা আসবে না। আচ্ছা আচ্ছা
এটা এক বছরের ভিতরে অথবা এক বছর অথবা 1.5 বছর পর্যন্ত করা যাবে, যদি একটু ছাইয়া একটা কচি হয়।
আচ্ছা আচ্ছা
বেশি কিছু কিছু বাঁশ অনেক ফাঁকি যায়, ওই নীলটা এখানে এই নীলটা শক্ত হয়ে যায়, শক্ত হলে ওই শিকড়টা আসবে না।
আচ্ছা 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 আচ্ছা। মূলত এই বাঁশের যে গিটগুলো, এগুলো আপনারা দিচ্ছেন, এইগুলো প্রতিস্থাপনের ক্ষেত্রে কোনো রকমের কোনো প্রসেসিং আপনারা অবলম্বন করছেন কিনা? কি করতেছেন?
কিন্তু দেখো এটা কীভাবে লাগাইছি, এটা আমরা উপর থেকে একটু ওখানে আলাদা মাটি দিয়ে একটু এই গেটটা একটু জাফানো দিচ্ছি।
কি কি? হ্যাঁ,
এরপরে ঘাস দিয়ে এটা ঘাস যখন একটু ওই জাফানো দেখেন একটু অল্প ঘাস যখন একটু বাড়া দিচ্ছি দিয়ে এরপরে ভিজাই দিতে হবে, বীজাণু রাখতে হবে।
ভিজায় রাখতে হবে,
বীজাণু রাখে এটা আমরা পলিথিন দিয়ে ফেঁসিয়ে রাখবো, যেমন তাপ এখানে হিট বাড়ে গরমের।
মানে এইটা নিচে গরম হতে হবে।
হ্যাঁ গরম, এটা গরম হতে হবে, এটা এখানে পানি জমে যাবে, এটা ঘামিয়ে দেয়, ঘাম গরম, এই গরমের মাধ্যমে এটা চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদমই ব্যতিক্রম একটি জিনিস।
এই কীভাবে
বাঁশের গিটের মাধ্যমে এই যে এখানে বাঁশের যে চারাগুলো, এগুলো তৈরি হচ্ছে। এক একটা গিট থেকে আপনারা কয়টা করে চারা পান?
কতগুলি একটা, কিন্তু আমরা দিছি যে একটা হিসাবে, কিন্তু ওখানে যাইয়া কয়েকটা হয়ে যাবে, এটার থেকে আবার আরেকটা দেবে, অত বড় বড় হবে, বের হবে।
এই যে এক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা 1.5 মাসের ভিতর এটা আরেকজনের ওখানে লাগানোর জন্য উপযোগী করে তুলব।
উপযোগী করে তুলবেন। আমি এখানে দেখতে পারছি এই যে বেশ কয়েকটা বাঁশের কুশি বের হয়েছে।
হ্যাঁ হয়েছে। এরপরে এটা যখন অতটুকু হবে, এই থেকে আবার বড় না, আমরা একটাই একটা, একটাই একটা, আমি এইটা একটা ছাড়া, একটা ছাড়া।
তাহলে এটাকে আপনারা কয়টা বিবেচনা করবেন? একটাই বিবেচনা করবেন? আচ্ছা আচ্ছা, একটা চারা। আচ্ছা আচ্ছা। তো এখানে চারা তৈরি হয়ে গেছে এরকম একটি বেড দেখালাম।
ওইটা ওই বড়টা দেখে আসছে।
আমরা সামনে যে প্রসেসিংটা একটু দেখানোর চেষ্টা করব যে কিভাবে চারাটা ওনারা ফেলছেন।
বসানোর পরে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে বাঁশের যে গিটগুলো, এই গিটগুলো নিয়ে আসা হয়েছে। এই গিটগুলো ওখানে আমি যেটি দেখলাম সেটি হচ্ছে একটা জায়গাতে রাখা হয়েছে, ওখান থেকে ওনারা নিয়ে আসতেছে।
আমরা ওখান থেকে কানেকশন করে নিয়ে আসছি, আইনা এটা টুকরা করে আবার আমার ওখানে বীজ একটু একটা বিষ আছে, বিষ এটা মিক্স করে এখানে এখান থেকে দিয়ে যদি এখানে পোকামাকড় থাকে এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা এখান থেকে আইনা এখানে বসাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বসানোর পরে ওইভাবে বসাইছি, বসাই পরে ওর তো আলাদাভাবে একটু মাটি দিই নিচে।
আচ্ছা, এখানে তো আপনার এই যে বসানো দেখছি আমি, এটা সুন্দরভাবে সারি সারি করে এখানে বসানো হয়েছে।
হুম
তো এটা বসানোর পরে এর উপরে মাটি দেবেন।
হুম ঘাস খড় দেবো।
মাটি দেওয়ার পরে এর উপরে আপনার বিভিন্ন রকমের খড় বা ঘাস এইগুলো দিবেন। দেওয়ার পরে আপনার পানি কি দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, পানি ভিজানো রাখতে হবে সবসময়।
ভিজা রাখতে হবে, এটা ভিজা রাখতে হবে এবং এর উপরে আবার পলিথিন দিয়ে মানে এটাকে হিট দিতে হবে।
উপর থেকে একটু পলিথিন দিয়ে ঢাকায় রাখতে হবে। হ্যাঁ, হিট দিতে হবে। তারপরে এটা 12 দিনের পরে, 12 দিনের মাথায় এটা গজাবে,
হ্যাঁ হ্যাঁ। 12 দিনের মাথায় এটা গজায় উঠবে।
গজাবে।
আচ্ছা, তো এইটাই আপনার বেড এখান থেকেই আপনারা বিতরণ করবেন, এই তো?
এই হ্যাঁ হ্যাঁ, এই তো,
এর বাইরে আপনার এখান থেকে অন্য কোনো জায়গায় নড়াচড়া করা হবে না।
আর কোনো নাড়াচাড়া নাই, কোনো নাড়াচাড়া নেই। ওই দেখেন, ওই দেখেন,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, একটা অজানা জিনিস, চমৎকার জিনিস যেটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, হয়তো আপনাদের দেখে ভালো লাগছে।
এটা কালকে ডেলিভারি দিয়ে ফেলছি, সবগুলি ডেলিভারি দিয়ে ফেলছি, এটা বাঁচি গেছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন অলরেডি চারা তৈরি হয়ে গিয়েছে।
এটা থেকে কত কত বড় বড় চারা হয়ে গেছে। ও
এখন এই যে চারাগুলো আপনারা ওনাদেরকে, হ্যাঁ,
এটার বয়স হয়েছে যে প্রায় 1 মাস 3 দিন।
1 মাস 3 টা, এই চারাগুলো আপনারা বিতরণ করতেছেন উপজেলার বিভিন্ন জায়গায় বা উপজেলার বাইরেও কোথাও দেওয়া লাগতেছে এরকম?
হুম হুম না না, এটা একটা আমাদের নির্দিষ্ট আছে যে এই এত নম্বর ওয়ার্ড হইতে অথবা এই উপজেলা যতটুকু হচ্ছে অথবা কুড়াখালী শেষ মাথা, ওখান থেকে ও হারবাঙের ইয়া পর্যন্ত, ফাঁসিয়াখালীর ও শেষ মাথা আর কি।
হুম হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে এই চারাগুলো আপনারা নার্সারি থেকে তৈরি করে দিচ্ছেন, যাদেরকে দিচ্ছেন তাদের ক্ষেত্রে রোপণের জন্য সুনির্দিষ্ট কোনো নিয়ম আছে কিনা?
জি জি, ওই দেখা দিচ্ছি।
মানে কিভাবে রোপণ করবে, কত ফুট গর্ত করবে এবং কতটুকু দূরত্ব?
হ্যাঁ হ্যাঁ, কীভাবে রকম বা একটু গর্ত করবে, গর্ত হলে কতটুকু আমরা বলছি যে 10 হাত দূরে দিলে একটু ভালো, 10 হাত 15 হাত যত দূরে দেন তত আপনাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা।
ভালো একটু একটা লেগে একটা জ্ঞান হলে একটু সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা।
আরও এখন তো আরও ঘন করতেছে, ও খালের ধারে খাল ভাঙিয়ে যাচ্ছে, আমার জমিন ভাঙিয়ে যাচ্ছে এইখানে, অথবা একটা কোনো ডালু জায়গাতে আছে, কোনো বেগার জায়গা পড়ে থাকছে, এটা ঘন হলো 8 অথবা 10 ফিট পরে হলো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
পরবর্তী যাইয়া কিন্তু আবার 8 বছর 10 বছর পরে আপনার ঘনবর্ষ হইয়া ওই জমিনটা একটু একদম জালি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওখানে মানে ভিতরে ঢোকাটাই অসুবিধা হয়ে যাবে।
এই জন্য একটু অসুবিধা।
যাক, দেখে অনেকটাই ভালো লাগছে। আমরা আর একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করব। আপনার যে বাঁশের বীজটা সংগ্রহ করছেন এটি আমরা দেখার চেষ্টা করব।
এটা দেখেন কীভাবে।